মানোয়ার, হ্যালো ভাই সাহেব, মানোয়ারের দোকান সব কিছু পাওয়া যায়, কফি, চা, থামস আপ সব ভিতরে আছে, দোকানের ভিতরে বাইরে শান্তি, তিরঙ্গা, খৈনি, টোটাল মাল পাওয়া যায়। আর দোকান অনেক দিন ওপেন হয়েছে। এই যে হ্যাট হয়ে মানোয়ার ফোন চালাচ্ছে, মুখ ভর্তি দাড়ি, বয়সও হয়ে গেছে, কি করবে, দোকানটা খুলে বসে আছে। এইসব ব্যাপার যে বড় দোকান, দোকানটা নিজে তৈরি করেছে, তৈরি করে দোকানে চেয়ার নিয়ে বসে আছে। যার যেটা দরকার সে এসে কিনতে পারো। এটা হচ্ছে ব্যাপার। বড় বড় চকলেট, ছোট চকলেট, বড় চকলেট, ললিপপ সব কিছু আছে। শান্তি, তিরঙ্গা, গোয়া, গুটকা সবই আছে। খৈনি আছে, খৈনি প্যাকেটে খৈনি, এই যে প্যাকেটে খৈনি আছে, এই যে খৈনির প্যাকেট রাখা আছে। দু টাকা পিস, দু টাকা প্যাকেট। এক দোকানে সব থেকে মালের দাম কম। আসুন, নতুন নতুন আইটেম পাবে। আর দোকানদার বসে খালি ফোন ঘাঁটছে। এটা সুলুট, সুলুটে দোকানটা করেছে। আচ্ছা ঠিক ঠিক আছে ভাই, রাখি তাহলে।